এই টাকার বাইরে দানবাক্সে মিলেছে বিদেশি মুদ্রা ও সোনার গয়না, যার অর্থমূল্য এখনও নির্ধারণ করা হয়নি। কিশোরগঞ্জের পাগলা মসজিদের নয়টি দানবাক্স থেকে পাওয়া দুই সাত বস্তা টাকা গুনে মিলেছে রেকর্ড সাত কোটি সাত আট লাখ ছয় সাত হাজার পাঁচ তিন সাত টাকা, যা মসজিদের ইতিহাসে রেকর্ড।
চার মাস দশ দিন পর আবারও কিশোরগঞ্জের পাগলা মসজিদের নয়টি দান সিন্দুক এবং একটি বড় স্টিলের ট্রাঙ্ক খুলে মিলেছে রেকর্ড সাতাশ বস্তা টাকা সহ বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা।
পাগলা মসজিদের প্রশাসনিক কর্মকর্তা শওকত হোসেন বলেন, এই টাকার বাইরে দানবাক্সে মিলেছে বিদেশি মুদ্রা ও সোনার গয়না, যার অর্থমূল্য এখনও নির্ধারণ করা হয়নি।
দুই এপ্রিল সকাল সাড়ে সাতটা থেকে সিন্দুক খুলে শুরু হয়েছে গণনার কাজ।
এর আগে মসজিদের দানবাক্সগুলো খোলা হয়েছিল দুই শূন্য দুই তিন সালের নয় ডিসেম্বর। সেবার দুই তিন বস্তা টাকা গুনে ছয় কোটি তিন দুই লাখ পাঁচ এক হাজার চার দুই তিন টাকা পাওয়া গিয়েছিল। এতদিন সেটাই ছিল রেকর্ড। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এবং কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে শনিবার সকাল সাড়ে সাতটায় মসজিদের নয়টি দানবাক্স খোলা হয়।
জেলা শহরের নরসুন্দা নদী তীরের ঐতিহাসিক এই মসজিদটিতে নয়টি লোহার দান সিন্দুক আছে।
পরে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কাজী মহুয়া মমতাজ সহ ছয়জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সাত শূন্য জন ব্যাংক কর্মকর্তা কর্মচারী, পাগলা মসজিদ ও মাদ্রাসার তিন চার জন শিক্ষক এবং এক শূন্য দুই জন ছাত্র টাকা গোনা শুরু করেন। টাকা গুনে শেষ করতে সময় লাগে টানা এক চার ঘণ্টা। সুউচ্চ মিনার ও তিন গম্বুজ বিশিষ্ট তিনতলা পাগলা মসজিদ কিশোরগঞ্জের অন্যতম ঐতিহাসিক ধর্মীয় স্থাপনা।
মসজিদ কর্তৃপক্ষ জানায়, এবার রোজা ও ঈদের কারণে সিন্দুকগুলো আগেই ভরে যাওয়ায় দুই সপ্তাহ আগে দুই সিন্দুকের সমান আরও একটি স্টিলের ট্রাঙ্ক যোগ করা হয়।
জেলা শহরের পশ্চিম প্রান্তে নরসুন্দা নদীর তীরে হারুয়া এলাকায় প্রায় চার একর জায়গা জুড়ে এ মসজিদ। এ মসজিদের নামকরণ নিয়ে দুই ধরনের জনশ্রুতি আছে। একটি মত হল, প্রায় পাঁচ বছর আগে বাংলার বারো ভূঁইয়ার অন্যতম ঈশা খাঁর উত্তর পুরুষ দেওয়ান জিলকদর খান ওই জায়গায় নদীর তীরে আধ্যাত্মিক সাধনায় মগ্ন হয়েছিলেন।
দুই লাখ সিন্দুকি চারটে টাকার এক হাজার টাকা বান্ডেল পাওয়া গেছে। উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। তা আমি কৌতুক নিয়ে জিজ্ঞেস করলাম কি ব্যাপার? না, এটা আপনাকে বলা যাবে না, এটা আমাদের মনের ব্যাপার, আমার কাজ হয়েছে, এই জন্য আমি চার হাজার টাকা চার লাখ টাকা এগুলো দান করে।
সাধারণের কাছে তিনি জিল কদর পাগলা নামে পরিচিতি পান। পরে ওই জায়গায় এ মসজিদ নির্মিত হয়।
এরকম অনেকেই অনেক কিছু টাকা দান করে, জিজ্ঞেস করলে কিছু বলে না, আবেগে আসে, দান করে চলে যায়।
জিল কদর পাগলার নামানুসারেই মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়।
পাগলা মসজিদের সিন্দুক অনেক সময় খুলে, আমরা সবসময় টাকা গুনি, টাকা গণলে অনেক আমাদের ভালো লাগে, আনন্দ লাগে।
আরেকটি জনশ্রুতি হল, তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের এক নিঃসন্তান বেগম পাগলা বিবি নামে পরিচিতি পেয়েছিলেন।
অনেক টাকা হয়, অনেক মানুষ অনেক টাকা দান করে।
চার মাস দশ দিন পর আমাদের নয়টি সিন্দুক আমরা খুলেছি।
দেওয়ানবাড়ির সেই বেগম স্বপ্নাদিষ্ট হয়ে নরসুন্দার তীরে একটি মসজিদ নির্মাণ করলে তা পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায়।
গতবারও আমরা ছয় কোটির অধিক টাকা পেয়েছিলাম, এবারও প্রায় সাতাশ বস্তা আমাদের টাকা হয়েছে। আমাদের এখানে আপনারা জানেন একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার একশো দুই জন ছাত্র এখানে টাকা সর্টিং করছে।
তিনতলা পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে।
আমাদের ব্যাংকে প্রায় ষাট জনের মতো কর্মকর্তা এসেছেন, তারা এখানে টাকা গুনে এই টাকাগুলো আমাদের ব্যাংকে জমা থাকবে।
সহস্রাধিক মানুষ সেখানে একসঙ্গে নামাজ পড়তে পারেন।
আপনারা জানেন এই অঞ্চলের মানুষের খুব একটা বড় আবেগের জায়গা হচ্ছে এই মসজিদ।
নারীদের জন্য সেখানে নামাজের আলাদা ব্যবস্থা রয়েছে। এই মসজিদে মানত বা দান করলে মনোবাসনা পূরণ হয় বলে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে অনেকে বিশ্বাস করেন।
এখানকার মানুষজন দেখা যাচ্ছে যে সকালে ঘর থেকে বের হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, উনি দেখা যাচ্ছে পাগলা মসজিদে কিছু টাকা দিয়ে গেলেন, উনি আবার ফিরতেছেন, ফেরার সময় দান করে গেলেন। ঠিক একইভাবে দেখা যাচ্ছে একজন অটো চালক, উনিও এখানে টাকা দিচ্ছেন।
সে কারণে অনেকেই নগদ টাকা, গয়না, এমনকি গরু, ছাগল, হাঁস মুরগিও দান করেন।
আর সারা দেশের বহু মানুষ এখানে এসে টাকা দান করে থাকেন।
দাতাদের মধ্যে অন্য ধর্মের মানুষও থাকেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সাধারণত প্রতি চার মাস পর পর মসজিদের দানবাক্স খোলা হয়।
টাকা গণনা হচ্ছে, এই টাকা গনে ব্যাংকে পৌঁছে দেয়।
প্রশাসনের উপস্থিতিতে প্রতিবার দানবাক্স খোলার পর বিপুল পরিমাণ অর্থ মেলে বলে সংবাদপত্রের শিরোনাম হয় পাগলা মসজিদ।
এটা এক ধরনের নিরাপত্তা একদিনের। আর এই টাকাটা আজকের পর থেকে তো এই সিন্দুকগুলি ফাঁকা থাকে।
এ মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় এর অর্থ ব্যয় করা হয়।
এই টাকাটা আবার যেদিন খোলা হবে তার মাঝখানে যে টেনিওরটা, এই চার মাস দশ দিন।